আমি গতবারও দেখেছি যে বর্বাদেও যেমন খুব অল্প সময়ের মধ্যে পাইরেসি হয়ে গেছে এবার তো প্রথম সপ্তাহেই হয়ে গেছে রাফি যে কথাটা বললো যে অন্য আর কোন সিনেমা না যে সিনেমাটা এগিয়ে যাচ্ছে যে সিনেমাটা বিশ্ব জয় করছে সেই সিনেমাটাকেই টার্গেট করা হচ্ছে আমরা সকলেই সোচ্চার পাইরেসির এগেনস্টে আমরা যেমন চলচ্চিত্রের মানুষরা শাকিল ভাই রাফি চোরকে সবাই মিলে যেমন কাজ করছে আরো অন্যান্য যারা আছে আমার বরবার টিম তারাও কাজ করছে আরো সামনে যারা সিনেমা বানাচ্ছে বা সিনেমার যার লোক আছে সবাইকে একসাথে মিলেই কাজ করতে হবে এবং কাজ করতে হবে আমার দেশের প্রত্যেকটা মানুষকে দেখেছে এই চলচ্চিত্র আমরা যারা চলচ্চিত্রের সাথে জড়িত শুধু তাদেরই চলচ্চিত্র না এই চলচ্চিত্র হচ্ছে এই দেশের প্রত্যেকটা মানুষের আমার আমার যেমন অধিকার আছে চলচ্চিত্রের উপর এই দেশের প্রত্যেকটা মানুষের সমান অধিকার আমাদের চলচ্চিত্রের উপর সাপোর্ট করে যাচ্ছেন যেভাবে আপনারা এই যে শো চলছে চল্লিশটা পঞ্চাশটা সাতটা হাউসফুল দেখছেন ভালো ধ্বংস রূপে দেবো না আমরা একসাথে মিলে ইনশাল্লাহ আমাদের চলচ্চিত্রকে আরো অনেক অনেক দূরে এগিয়ে নিয়ে যাবো আহ ধন্যবাদ জানাচ্ছি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে আমাদের পুলিশ বাহিনীকে তারা আসলে খুব শর্ট টাইমের মধ্যেই অনেক স্ট্রং পদক্ষেপ নিয়েছে মানুষ অ্যারেস্ট করেছে আরো চালিয়ে যাচ্ছে তাদের অনুসন্ধান যেন তারা সেখান থেকে বের করে আনতে পারে যে মূল হোতাটাকে এবং সেই মূল হোতাও বেরিয়ে আসবে সে যেই হোক যারাই দেশের বিরুদ্ধে কাজ করবে দেশের সংস্কৃতির এগেনস্টে কাজ করবে দেশের চলচ্চিত্রের এগেনস্টে কাজ করবে এরকম ঘৃণতর অন্যায় করবে তাদের বিরুদ্ধে আমরা সকলেই একসাথে রুখে দাঁড়াবো দেশ বিদেশে থাকা প্রত্যেকটা বাংলাদেশিকে সবাইকে অনেক ধন্যবাদ জানাতে চাই যে একটা সিনেমা একটা মহল করে কপি ঘরে ঘরে পৌঁছে দিল তারপরেও আমার দেশের মানুষ আমার দেশের দর্শক তারাই দাঁত ভাঙা জবাবটা দিয়ে দিল যে আমরা পাইরেটেড কোনো কপি দেখবো না আমরা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখতে চাই সত্যিই আমি তাদের কাছে অনেক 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 কৃতজ্ঞ যারা এরকম আহ হিরের ভালোবাসা আমাকে সবসময় দিয়ে যাচ্ছে আমাকে ভালোবেসে হোক বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে হোক বাংলা সংস্কৃতিকে ভালোবেসে হোক সবাই যে ছুটে আসছে সবাই যে উপলব্ধি করছে যে আমরা আমাদের সিনেমার মাধ্যমে বিকজ আমরা সবাই জানি যে সিনেমা হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটা মাধ্যম যেখানে মানুষ বিনোদনের মধ্য দিয়ে তার দেশ তার কৃষ্টি কালচার তার সভ্যতা তার সমস্ত কিছুকে পুরো বিশ্বের কাছে তুলে ধরে